পথ আলো করে কৃষ্ণ নাম হরি নাম বিতরণ করছে। করুণাই অবতীর্ণ কলৌ। রাধে রাধে। অবতীর্ণ, অবোধ যোগ উত্তীর্ণ। আমরা অবোধ কাদের বলি মা, বলুন তো? আমরা অনেক মায়েরা বাবারা বলে থাকি, এই ছেলে তোর আর বোধ বুদ্ধি হলো না, তুই আর মানুষ হলি না। ওমা, দুটো হাত আর দুটো পা থাকলে তাকে মানুষ বলে না। মানুষ হয়ে আসবে যেদিন, জাগবে তোমার জ্ঞানের চেতনা। বলে দেখো, যেমন জল গঙ্গাতেও আছে, সমুদ্রেতেও আছে, কুয়াতেও আছে, টিউবওয়েলেও আছে, পাতকুয়াতেও আছে বাবা, নর্দমাতেও আছে, তাই না? সব জল যেমন সমান নয়, সব মানুষও তেমন সমান নয়। হরি বল, হরি বল। তাহলে এই মানুষের মধ্যেই সেই মানুষটা আছে। মানুষ মানুষ ত্রিবিধ মানুষ মানুষ বাঁচিয়া লয়, সেই মানুষের সঙ্গ করিলে তুমিও একদিন মানুষ হবে।
হরি বল।
বলি জন্ম হোক যেথা সেথা, কর্ম হোক ভালো, আর কর্ম হোক যেথা সেথা, সঙ্গ হোক ভালো। বলে মানুষের সঙ্গ যদি ভালো হয় তাহলে অবশ্যই ভগবানের কৃপা লাভ হবে। বলছে সৎ সঙ্গে স্বর্গবাস, আর অসৎ সঙ্গে হয় জীবের সর্বনাশ।
হরি বল।
হরি বল। বলে সৎ সঙ্গে স্বর্গবাস, অসৎ সঙ্গে সর্বনাশ। সাধনা মা, তুমি তো বললে, তো প্রমাণ তো পেলাম না, প্রমাণ দাও কিভাবে সর্বনাশ হলো আর কিভাবে স্বর্গবাস হলো। মাইরা, ভ্রমর পোকা দেখেছো? ভ্রমর দেখেছো? আর গোবর পোকা দেখেছো? দেখতে কেমন? দুজনের গায়ের রং কি দেখেছো? সাদা? ও বলে হ্যাঁ সাদা। না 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 না, হ্যাঁ হরি বল। তো একদিন ভ্রমর পোকা গোবর পোকার কাছে গিয়ে বলছে, বন্ধু, অ বন্ধু, দেখো তোমারও পোকার জীবন আর আমারও পোকার জীবন, কিন্তু তোমার আর আমার মধ্যে তফাৎটা দেখেছো কতখানি? হ্যাঁ, আমার দিকে তাকিয়ে দেখো, আমি সকালবেলা চলে যাই সরোবরে, গিয়ে ফুলে ফুলে আমি মধু খেয়ে বেড়াই, আর তুমি আজীবন ওই গোবরের মধ্যে থেকে গোবরের রস পান করো, কিন্তু বন্ধু তুমি কি আমার সঙ্গে যেতে পারো না? আমি যেমন মধু খেয়ে খেয়ে বেড়াই, তুমিও আমার সঙ্গে চলো, মধু খাবে। প্রত্যেক দিন বলে, প্রত্যেক দিন বলে। তো গোবর পোকা মনে মনে চিন্তা করছে যে ভ্রমর বন্ধু প্রত্যেক দিন বলে তো যাই, আজকে বন্ধুর সঙ্গে যাই, বন্ধু আজকে চলো যাবো তোমার সঙ্গে মধু খেতে। ওমা, গোবর পোকা তো কোনোদিন মধুর যে কি আস্বাদন সেটা তো জানে না বাবা, জানে? হরি বল, জানে না। এই যে আপনারা হরিবাসরে এসেছেন, ও মায়েরা, হরিনামের মধ্যে যে কি আছে, যারা হরিনামকে ভালোবাসে তারাই তো জানে, যারা হরিনামকে ভালোবাসে না তারা কখনোই জানতে পারবে না। রাধে রাধে। আজকে গোবর পোকা ওই ভ্রমরের সঙ্গে করে সরোবরে এসেছে। এসে বলছে, বন্ধু ওই দেখো অনেক ফুল ফুটে আছে, অনেক ফুল ফুটে আছে, যাও ফুলে বসে মধু খা, আমি চলে যাই। এই বলে গোবর পোকা কি করেছে মা, ফুলের মধ্যে বসেছে। তো একটুখানি যখন ফুলের মধু খেয়েছে বাবা, গোবর পোকা মনে মনে ভাবছে, আহা, আমি তো মধুর স্বাদ পাচ্ছি। যখন ভ্রমর চলে যাচ্ছে বলছে, বন্ধু বন্ধু, ও বন্ধু, আমি যে মধুর স্বাদ পাচ্ছি না। ভ্রমর বলছে কি, বন্ধু স্বাদ পাবে কি করে, আজীবন তো খেয়েছো গোবরের রস, এখনো তোমার মুখের মধ্যে গোবরের রস ভর্তি হয়ে আছে। এসো, তোমার ওই মুখটা আমি ভালো করে পরিষ্কার করে দিই শলা কাটা দিয়ে। ও মা, শলা কাটা দিয়ে পরিষ্কার যেমনি করে দিল, এবারে যখন ফুলের মধ্যে বসেছে তখন গোবর পোকা বলছে, বন্ধু মধুর যে স্বাদ এত সুন্দর আমি তো কোনোদিন পাইনি। দেখবেন মধু খেলে নেশা হয়ে যায়। ভ্রমর চলে গেল, গোবর পোকা ফুলের মধ্যে বসে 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 মধু পান করতে করতে কখন যেন ঘুমিয়ে পড়ল।
মায়েরা দেখবে অনেক ফুল আছে যে সকালবেলা ফোটে আর রাত্রিবেলা বন্ধ হয়ে যায়। তো যখন ওই ফুলের মধ্যে ঘুমিয়ে পড়লো গোবর পোকা, ফুলটা আস্তে আস্তে মুদিত হয়ে গেল। সকালবেলা একজন ভক্ত কৃষ্ণ নাম গাইতে গাইতে আসছে। কারণ এই জগতে যারা ভক্ত বৈষ্ণব তারা কি করে মা? সকালবেলা স্নান করে পুষ্প চয়ন করে। তাই একজন পরম বৈষ্ণব কৃষ্ণ নাম গাইতে গাইতে আসে। আমরা সবাই একটু গাইব, সবাই গাইব। ভজ গৌরাঙ্গ কহ গৌরাঙ্গ লহ গৌরাঙ্গে নাম রে।
আর ভজ গৌরাঙ্গ কহ গৌরাঙ্গ লহ গৌরাঙ্গের নাম রে।
ভজ গৌরাঙ্গ কহ গৌরাঙ্গ। মায়েরা সবাই আজকে এই সুযোগ আবার হয় কি না হয়। লহ গৌরাঙ্গী নাম রে।
ভজ গৌরাঙ্গ কহ গৌরাঙ্গ লহ গৌরাঙ্গের নাম রে।
ভজ গৌরাঙ্গ
হরি বল হরি বল।
লহ গৌরাঙ্গের নাম।
যে জনা গৌরাঙ্গ ভজে সে হয় আমার প্রাণ রে।
যে জনা গৌরাঙ্গ ভজে সে হয় আমার প্রাণ রে।
যে জন গৌরাঙ্গ ভজে সে হয় আমার প্রাণ রে।
ভজ গৌরাঙ্গ কহ গৌরাঙ্গ লহ গৌরাঙ্গের নাম রে।
ভজ গৌরাঙ্গ কহ গৌরাঙ্গ লহ গৌরাঙ্গের নাম রে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
কৃষ্ণ কৃষ্ণ হরে
সরোবরে এসেছে মা, সেই ভক্ত মুখে কৃষ্ণ নাম গৌর নাম, স্নান করে পুষ্প চয়ন করছে। পুষ্প চয়ন করে নি আমার সেই ফুলটাও তুলেছে গো, যেই ফুলের মধ্যে গোবর পোকাটা ঘুমিয়েছিল। ফুলগুলো চয়ন করে মন্দিরে নিয়ে গিয়ে গঙ্গার জল দিয়ে ধৌত করে চন্দন মিশিয়ে আমার গোবিন্দ পাদ পদ্মে দিয়েছে। তখনও কিন্তু জানে না গোবর পোকা সে কোথায় আছে। অনেকটা বেলা হয়ে গেছে। ধীরে ধীরে গোবর পোকা এবার চোখ মেলে তাকিয়েছে, তাকিয়ে দেখছি আমি কোথায়। ওমা, সম্মুখে দেখে রাধা গোবিন্দ যুগলে দাঁড়িয়ে আছে। আমি রাধা গোবিন্দের চরণে কিভাবে এলাম? আমি তো ছিলাম সরোবরে। তখন সেই গোবর পোকা কেঁদে কেঁদে বলছে, বন্ধু, আমি যদি তোমার সঙ্গ না করতাম তাহলে আমি কোনোদিন রাধা গোবিন্দের যুগল চরণ পেতাম না। তোমার সঙ্গ করেছিলাম বলে তোমার জন্য আমি রাধা গোবিন্দের চরণ পেলাম। যে চরণ পেলে জীবের আর কিছু পাবার থাকে না। তাই মায়েরা, এই ভ্রমর পোকাটাকে সাধু গুরু বৈষ্ণব আর গোবর পোকাটা কি না আমার মতো যারা আছে অধম,
হরি বল।
এই জগতে যদি কেউ সাধুগুরু বৈষ্ণবের সঙ্গ করতে পারে, কারণ মহতির স্বভাব হয় তারিতে পামর, নিজ কার্য নাই তবু যান তার ঘর। এই জগতে যারা মহৎ ব্যক্তি তারা নিজের ভালো মন্দের কথা চিন্তা করে না, সবাই কিসে ভালো থাকবে তারা কিন্তু সেই চেষ্টাটাই করে। ও মায়েরা, সাধুগুরু বৈষ্ণব যারা দেখবে, যদি কাউকে দেখতে পাই বলে জয় নিতাই,
তাই গৌর হরি বল, হরি বল।
আমরা কত ব্যঙ্গ করি তাদেরকে নিয়ে, হ্যাঁ আমরা কত ব্যঙ্গ করি, কত কটু কথা বলি, তবুও তারা বলে প্রভু, ওরা জানে না। তার প্রমাণ দিয়ে দি বাবা। হরিদাস ঠাকুরকে যখন 22 বাজারে বেত্রাঘাত করছে, কাজের সৈন্যরা যখন বেত্রাঘাত করছে, যখন দেহটা ক্ষত বিক্ষত করে দিচ্ছে, হরিদাস ঠাকুর তাও বলছে, ওগো তোমরা যত পারো আমাকে মারো, যত পারো আমাকে কষ্ট দাও, যত পারো আমায় দুঃখ দাও, তবু আমার এই দুঃখের কথা, আমার এই কষ্টের কথা আমি আমার ভগবানকে জানাবো না। হরিদাস ঠাকুর দুটো হাত তুলে বলছে, প্রভু এরা অবুঝ, এরা কিছু জানে না, তুমি যেন এদের কোনো কষ্ট দিও না, যত কষ্ট আমায় দাও, তুমি যত পারো তুমি আমায় কষ্ট দাও, যত পারো তুমি আমায় দুঃখ দাও, কিন্তু ওদেরকে যেন কষ্ট দিও না, ওরা অবুঝ, সেই জন্য তোরা আমাকে এমন ভাবে কষ্ট দিচ্ছে, কিন্তু আমি তোমার কাছে জানিয়ে গেলাম, আমি ওদের হয়ে আমি তোমার চরণে জানিয়ে গেলাম প্রভু। এই হলো বৈষ্ণবের লক্ষ্য। তৃণদপি সুনিচেন তরুরিব সহিষ্ণুনা আমানেনা মানদেনা কীর্তনিয়া সদা।
তাই গৌর হরি বল, হরি বল।
তাই এই জগতে যারা সাধু গুরু বৈষ্ণব, যারা ভক্ত, তারা কি করে মহা?
ও মা, আমার মতো যারা আছে তারাও যেন এই পথে আসে, সেই জন্য তাদেরকে বলি, ওরে তোরাও আমার সঙ্গে বল হরি বল হরি বল হরি বল।
হরি বল হরি বল।
তোমা এই জগতে যারা সাধুগুরু বৈষ্ণব ভক্তের চরণ ধরে থাকবে তাদের শেষের দিনে রাস্তাটা পরিষ্কার হয়ে যাবে। হরি বল। সেই জন্য বলছি সৎ সঙ্গে স্বর্গবাস। আজকে গোবর পোকা সৎ সঙ্গটা করেছিল বলে ভগবানের চরণ পেল। রাধে রাধে। আর অসৎ সঙ্গে নরকবাস, সর্বনাশ। তোমার সব শেষ হয়ে যেতে পারে অসৎ সঙ্গ করলে। তাই সঙ্গটা মা ভালো হওয়া দরকার। এই জগতে যদি কারো সঙ্গটা ভালো হয় তাহলে তার জন্মটা ধন্য হয়ে যাবে। আর যদি সঙ্গ ভালো না হয় তাহলে আসা যাওয়া এই 84 লক্ষ জনই এক দুই করে আবার ভ্রমণ করতে হবে।
তাই গৌর হরি বল হরি বল হরি বল।
তাই ভগবান সেই গোলকের প্রেমধন নিয়ে এসেছে। নিতাই চাঁদ গৌর চাঁদ দুটি বাহু তোলে নদিয়ার পথে পথে হরি নাম কৃষ্ণ নাম করছে। তো আমরা সবাই একটু বদন ভরে বলবো হরি বল হরি বল। ও প্রেমানন্দে মেতে হরি বল, হরি নামে বন্যা জেল।
প্রেমানন্দে মেতে হরি বল, হরি নামের বন্যা জেলো।
করতালি দিয়ে।
প্রেমানন্দে হরি বল, হরি নামের বল দিল।
এমন বন্যা দেখি নাই মানুষ কিনাতে তলায়,
বন্যা দেখি নাই মানুষ শুকনাতে তলায়,
এমন বন্যা দেখি নাই ও মানুষ কিনাতে তলায়।
বন্যা দেখি নাই মানুষ শুকনাতে তলায়,
আস্তে আস্তে শুকনোতে মানুষ তলিয়ে যায় না, শুকনোতে তলায় না জলের মধ্যে তলিয়ে যায়, কোনটা? জলের মধ্যে। কিন্তু নিতাই চাঁদ গৌর চাঁদ এমন বন্যা নিয়ে এসেছে বাবা, শুকনোতেই মানুষ তলিয়ে যাচ্ছে। তাই মহাজন বলছেন, এমন বন্যা দেখি নাই মানুষ কিনাতে তলায়,
এমন বন্যা দেখি নাই মানুষ শুকনাতে তলায়,
নদীর পুরুষ নারী জাতির বিচার নাই।
দেখো ডুবলো মোদের পুরুষ নারী জাতির বিচার নাই।
দেখো জাতির বিচার আছে। অমা, আমার মহাপ্রভু কোনো জাতির বিচার রেখেছে? রাখেনি, সব একাকার করে দিয়েছে। আর ডুবল নদীর পুরুষ নারী জাতির বিচার নাই।
দেখো ডুবলো মোদের পুরুষ নারী জাতির বিচার নাই। ডুবলো মোদের পুরুষ নারী জাতির বিচার।
তার প্রমাণ, তার প্রমাণ কি? তার প্রমাণ হচ্ছে ঠাকুর হরিদাস। তাই মহাজন বলছেন, ডুবল নদের পুরুষ নারী জাতির বিচার নাই।
দেখো ডুবলো মোদের পুরুষ নারী জাতির বিচার নাই।
ঠাকুর হরিদাস, ও ঠাকুর হরিদাস যে কাজের ছেলে সে বুঝি তরে গেল,
হরিদাস ও ঠাকুর হরিদাস সে কাজের ছেলে সে বুঝি তরে গেল।
হরি নামে বন্যা যে গেল।
ও প্রেমানন্দে মেতে হরি বল, হরি নামের বন্যা ঝেলো।
মায়েরা উলুধ্বনি জানো?
হরি বল হরি নামের বন্যা দে,
তাহলে একটু উলুধ্বনি দিয়ে দাও। আমরা সকল জয়ের ধ্বনি, হরিধ্বনি।
প্রেমানন্দে মেতে হরি বল, হরি নামের বন্যা ঝেলো।
প্রেমানন্দতে হরি বল হরি নামের বন্যা দে,
ও বন্যার যাই বলি হারি, বন্যার যাই বলি হারি, ও তার তরঙ্গ ভারী।
যাই বলি হরি বন্যা যাই বলি হরি, অত তরঙ্গ ভারী।
জয় বলি হরি হরি হরি।
বন্যার যাই বলি হরি, অত তরঙ্গ ভারী।
ও মায়েরা, এই যে খেলা, যে হরিনামের বন্যাটা নিয়ে এসেছেন আমার গৌর হরি, হরি বল। খেলছে কে? প্রেম তরঙ্গে খেলছে দেখো গোলক বিহারী। আচ্ছা, আস্তে আস্তে আস্তে।
ওগো প্রেম তরঙ্গ,
গোলক বিহারী বললেন কেন? গোলকের ভগবানই তো এসেছে গৌর হয়ে, কি বাবু? তো খেলছে কে? খেলছে কে? গোলক বিহারী খেলছে। তাই মহাজন বলছে, প্রেম তরঙ্গে খেলছে দেখো গোলক বিহারী।
ও দেখো প্রেম তরঙ্গে খেলছে দেখো গোলক বিহারী।
ও তার সঙ্গে প্রভু আরেকজন এসে যোগদান করেছে, আরেকজন।
সে কে? এখানকার তো ছেলে, ছেলেটার নাম কি? ও তার সঙ্গে প্রভু, তার সঙ্গে প্রভু নিত্যানন্দ, ও তার সঙ্গে প্রভু নিত্যানন্দ পাথরে সাঁতার দিল।
সঙ্গে প্রভু, সঙ্গে প্রভু নিত্যানন্দ পাথর ছাতা দিল।
আর হরি নামের বন্যা
প্রেমানন্দে মেতে হরি বল, হরি নামের বন্যা জেলো। প্রেমানন্দে মেতে হরি বল, হরি নামের বন্যা জেলো।